আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এলাম একদম নতুন নাটকের দারুণ একটি আপডেট। নাটকের নাম সম্পর্কের গল্প। নাটকটি খুব শীঘ্রই মুক্তি পাবে। আজ জানাবো নাটকটি কোথায় এবং কোন চ্যানেলে দেখবেন। তার আগে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। নাটকটি পরিচালনা করেছেন মোস্তফা কামাল রাজ। অভিনয়ে আছেন আপনাদের প্রিয় জুটি Farhan Ahmed Jovan এবং নায়িকা Tanjim Saira Totini. এছাড়াও থাকবেন আরও কিছু গুণী অভিনেতা ও অভিনেত্রী। নাটকটি দেখবেন কোথায়? খুব শীঘ্রই সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেলে রিলিজ হবে। রিলিজ খুব সামনে, তাই চোখ কান খোলা রাখুন। আর আপনি এই নাটকটা দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্ট করে জানান। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে।